সবাইকে জানাই বিজয়া দশমীর আর লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এই দিনটা ছিল কিন্তু নবমীর দিন। সাত সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো এসে দেখি কিন্তু ঘরের ছাদে কিন্তু রান্নার প্রিপারেশন হচ্ছিল। এখানে দুটো মাসিকে বলা হয়েছিল, আর আকাশে কিন্তু অনেকটা মেঘ করেছিল। তো মা আমাকে বলল যে ঘর দুটো একটুখানি পরিষ্কার করতে, মানে বিছনাটা একটু রেডি করতে, তো আমি সেটাই করলাম। আর কিন্তু স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর বাবা মায়ের বেডরুমটাও কিন্তু খুব সুন্দর করেই আমি একটুখানি গুছিয়ে রাখলাম। তারপরে কিন্তু এখানে ডাল আর ডিম ভাজা দিয়ে কিন্তু ভাত খেয়ে নিলাম। আসলে আজকে কিন্তু আমাদের ঘরে খাওয়া দাওয়া রয়েছে, মানে নবমীর দিন কিন্তু সবাই আসবে। আর বাবারা এনেছিল পরোটা, তো পরোটা মা বাবা ওরা সবাই খেয়ে নিল। আর এইটা হচ্ছে আমার বাবা মার বিয়ের একটা ছবি। আর ইনি হচ্ছে আমার বম্মা, মানে আমাদের বাড়ির সব থেকে সিনিয়র মানুষ। তো বম্মা কিন্তু ক্যামেরার সামনে আসতে খুব ভালোবাসে। আর এরই ফাঁকে কিন্তু মা এখানে আমাকে কিছু ফ্রুটস কেটে দিয়েছে, সেই ফ্রুটসগুলোই খাচ্ছিলাম। আর তারপরে কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম। এটা একটা পিওর সিল্ক শাড়ি পরেছিলাম, তো শাড়িটা আমি একাই পরেছিলাম, তারপরে আবার বৌদির কাছ থেকে গিয়ে পরে এসেছি। শাড়িটা একা আমি পরতে পারি না। তো তারপর খিদে লেগে গেছিলো, তো এখানে কিন্তু মাছ ভাজা খাচ্ছিলাম। আসলে কি বলতো, আমি না ঝোলের মাছ খেতে খুব একটা ভালোবাসি না। আর এপাশে কিন্তু রান্না হয়েই যাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের একটা দিদি। মা কিন্তু সকাল থেকে আসতে পারেনি, এসছিল ওই এগারোটা সাড়ে এগারোটার পরে। এসে দেখি মা গোপালের জন্য কিন্তু এখানে কত কিছু নিয়ে এসছে। আসলে মা ঠাকুর খুবই ভালোবাসে, আর তার জন্যই কিন্তু মা গোপালকে পুজোতে এই সুন্দর ড্রেস, আরও একটা ড্রেস মা কিন্তু এনে দিয়েছে। তো মা এগুলো হাতেও বানাতে পারে, তো আমি সেটাই মাকে বলছিলাম। আর মা এই যে গোপালকে যেটা এনে দিয়েছে, এই ড্রেসটা শুধু একবার তোমরা দেখো কি সুন্দর না, অনেকটা আনকমন লেগেছে আমার এই জামাটা। তারপরে এখানে বম্মা আর মা গীতা পড়ছিল একটুখানি। ছাদে এসে দেখি রান্না কিন্তু প্রায় শেষ। আর মাটনটা হচ্ছিল চচ্চড়ি, কাতলা মাছ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, স্যালাড, পেঁয়াজ, মানে যা যা থাকে। আর এইটা রয়েছে চাটনি। তো এখানে কিন্তু সব রান্নাই হয়ে গেছে। আর ওইখানে কিন্তু মাটনটা হচ্ছিল, তো মাটনটাও রান্না কিন্তু হয়ে গেছে। প্রত্যেকটা খাবার কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর এদিকে আমার শাশুড়ি মা কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছে। মা কিন্তু এদিকে নিরামিষ রান্না করবে, যেহেতু তোমরা সবাই জানো আমার শাশুড়ি মা নিরামিষ রান্না করে খায়। তো এদিকে বম্মার মার জন্য কিন্তু আলাদা রান্না হচ্ছিল। আর এদিকেই বাচ্চাদের নিয়ে আমি একটুখানি ভিডিও করছিলাম। আর আমার বর সকাল থেকে তো টাইমই পায়নি আসার জন্য, তো চলে এসছে ফাইনালি। আর এসে নিয়ে কিন্তু তার বৌদির সাথে আড্ডা জমিয়ে দিয়েছে। এদিকে মা বলছিল বরকে ওপরে যেতে মাটন টেস্ট করার জন্য। তো এখানে আমার ফ্যামিলির সবাই রয়েছে, মা, তারপরে শ্বশুর বাবা, পিয়ন্তি, সবাই মিলে কিন্তু এত গল্প করছিলাম আর কি হা হা হি হি করছিলাম আমার এখন মনে পড়ছে না। আর এদিকে কিন্তু যাদের নেমন্তন্ন ছিল সবাই কিন্তু চলে এসেছে। নেমন্তন্ন না, ওই সবাই একসাথে খাওয়া দাওয়া যেটা হয়। তাই বাবাকে আমি একটুখানি ডাকলাম যে বাবা চলো খেতে বসে পড়ো তোমরা। তো এদিকে কিন্তু বম্মা, মা সবাই কিন্তু খাবার বেড়ে দিচ্ছে। এদিকে দিদি শ্বশুরবাড়ি থেকেও লোকজন এসেছিলো। আর এই যে এরা তো ভীষণ বড় গেস্ট আমাদের বাড়ির, মানে জামাইরা, তো ওরাও সবাই একসাথে বসেছে খাচ্ছিল। আর আমি দেখছিলাম মা কি রান্না করছে। মা এখানে কিন্তু বাসন্তী পোলাও আর করেছিল দই পনির, তো এটাও কিন্তু আমার খুবই ফেভারিট। আর এদিকে প্রিয়ন্তীর সাথে অনেকক্ষণ আড্ডা মারছিলাম, ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না, এসে নিয়ে ওর সাথে একটু গল্প করছিলাম। তারপরে মা বললো যে দই আলাদা করে রাখতে, তো সেই দইটাই কিন্তু আমি আলাদা করে রাখছিলাম, যেহেতু ওরা নিরামিষ খায়। আর এই যে আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য ইরা, ও কিন্তু খুবই মিষ্টি। আর এই যে আরেকজন পৃথ্বীশ, ও কিন্তু মানে প্রিয়ন্তীকে এত সুন্দর করে ডাকে প্রিয়ন্তী দি প্রিয়ন্তী দি বলে। আর এখানে সবাই কিন্তু খাওয়া দাওয়ার আগে একটুখানি গল্প করে নিচ্ছিল। তারপর কিন্তু আমরা খেতে বসে পড়েছি। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, এসে দেখি মা বম্মারাও খেতে বসে পড়েছে। এখানে কিন্তু বম্মা বেগুনি, তারপরে পোলাও, দই পনির খাচ্ছিল। বম্মা তো বলছিল রান্নাটা নাকি দারুণ হয়েছে। আসলে আমার শাশুড়ি মা রান্না নিয়ে নতুন করে কিছু বলার নেই। আর এটা হচ্ছে আমার একমাত্র পিসি, পিসিকেও ভিডিওতে আনি, পিসিও খুব খুশি হয়। আর আমার শ্বশুর বাবা, এই বাবাকেও একটু ভিডিওতে নিয়েছি, বাবা আগে লজ্জা পেত। আর এই যে দিদিরা সবাই, মারা সবাই খেতে বসে পড়েছে। আর আমাদের বৌদি কিন্তু এখানে সবাইকে খেতে দিচ্ছে। তো আমার এই নবমী ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। বাই।